মাওলা। হস্ত দিল সে বিবারে, জিহ্বা দিল ডাকতে তারে, হস্ত দিল সে বিবারে, জিহ্বা দিল ডাকতে তারে, চক্ষু দিল দেখিবারে, চক্ষু দিল দেখিবারে, অন্দরলি কি কারণ? আল্লাহুম্মা সাইয়্যিদনা মুহাম্মদ নাবিয়িনা শাফিয়া মাওলানা। তরিকতের প্রতি চললে, তরিকতের কর্ম করলে, তরিকতের রিয়াজত সাধনা করলে কি হবে? বন্দা হাল, বন্দার হাল তখন কি হয়? শ্বাসের সঙ্গে ডুব দিবি ও বন্দা, শ্বাসের সঙ্গে ডুব দিবি, লাহুতের মকামে যাবি, শ্বাসের সঙ্গে ডুব দিবি, লাহুতের মকামে যাবি। লাহুতের মকাম গেলে কি হবে? তখন তারে দেখতে পাবি, তখন তারে দেখতে পাবি কোনখানে তার সিংহাসন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। শ্বাসের সঙ্গে ডুব দিবি, লাহুতের মাকামে যাবি, শ্বাসের সঙ্গে ডুব দিবি, লাহুতের মাকামে যাবি, তখন তারে দেখতে পাবি, তখন তারে দেখতে পাবি কাকে? আল্লাহ পাক রব্বুল রব্বুল ইজ্জতকে। ওই আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে দেখতে পাওয়া মানে হলো এলম মারফত। শরীয়ত তরিকত হাকিকত, লাস্ট হলো মারফত। মারফত হলো আল্লাহ পাক রব্বুল ইজ্জতের সাথে সাক্ষাৎ হয়ে যাওয়া। বন্দা আল্লাহর সামনে থাকে, আল্লাহ তখন বন্দার সামনে থাকে। এটাই হলো এলম মারফতের শেষ মোকাম। তাই প্রিয় এলাকাবাসী, দিনে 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 দিন চলে যাচ্ছে। আমার আগে মুরব্বী ওস্তাদুল উলামা অনেক সারগর্ভ বয়ান করেছে, কিন্তু মাঠে ময়দানে আপনারা দেখবেন অহরহ দিনে সারা বাংলাদেশে কয়েক হাজার মাহফিল হইতেছে, কয়েক হাজার মাহফিল হইতেছে, কিন্তু আফসোস ওলামায়ে কেরাম জান প্রাণ দিয়ে কষ্ট করে চেষ্টা করে, কিন্তু যতক্ষণ বয়ান আপনারা শুনেন, বিভিন্ন এলাকায় শুনে, যতক্ষণ পর্যন্ত প্যান্ডেলের ভিতরে থাকে ততক্ষণ, ঘরে যাওয়া পর্যন্ত ততক্ষণ, যখন ঘুমে গেল, সকালে যখন উঠলো, আমি কালকে সকালে যেরকম ছিলাম এখন আমি সেই রকম। আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে সারা বাংলাদেশের মুসলমান নরনারীকে, বিশেষ করে পৈতলাবাসীকে আল্লাহ পাক উলামায়ে কেরামগণের হক্কানি পীর মশাইকের মজলিসে আসার পরে যাহা কিছু সার গর্ব রুহানি নুরানি বয়ান আপনারা শুনেন, আমি আশা করব দোয়া করে মনে রাখার জন্য চেষ্টা করব। তাহলে মাহফিলে আসাটা কি হবে? সার্থক হবে। শুধু মনে রেখে শেষ করলে হবে না বাবা, মনে রাখার পাশাপাশি ওই শোনাকে আমল করার চেষ্টা করতে হবে। আমল যদি শুনলেন পরে আমল করলেন, এইভাবে যদি এক মাহফিল দুই মাহফিল, এই মাহফিলে একটা শিখলেন আর এক মাহফিলে দুটো শিখলেন, আল্লাহর রহমতে এইভাবে কয়েকটা মাহফিল যাইতে যাইতে আপনার পুরা খেয়াল, ধ্যান, চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, কর্ম আল্লাহর অফুরন্ত রহমতে দুনো জাহানের বাদশা নবী রহমতুল্লিল আলামিন নবীর নুরুন আলা নূর নবীর ওয়াস্তা তোফাইলে নূর নেক নজর পাকের বরকতে দেখা যাবে এক মাহফিল দুই মাহফিল, আজকে একটু কালকে একটু, আজকে একটা কালকে একটা, পরশু একটা, এই একটা একটা করে এক টাকা এক টাকা করে এক জায়গায় থলিতে রাখলে এটা একসময় এটা ভর্তি হয় না বাবা, নাকি ভর্তি হয়? ঠিক এই মাহফিলে আসার পরে শোনার পরে আমল করলে, আজকে মাহফিলে আসলেন, বেশি দরকার নাই, আমি বেশি বলবো না। আজকে মাহফিলে দশটা শিক্ষা মধ্যে আপনি একটা শিক্ষা আমল করেন। কালকের আরেকটা মাহফিলে দশটা শিক্ষা, দশটা থেকে দুইটা আমল করেন, বিশটার থেকে তিনটা নেন। এইভাবে দেখা যাবে আল্লাহ পাকের অফুরন্ত রহমতে আপনার পীর ও মুর্শিদের নেক নজরে আজকে একটু, কালকে একটু, পরশু একটু, এইভাবে করতে করতে আল্লাহর অফুরন্ত রহমতে দেখা যাবে আপনার আমলনামার থলি পূর্ণ হয়ে গেছে। আমার বাবা যেন বলতেন, কয় বেশি বড় পানির পাহাড়ের বেশি বড় ছড়া যদিও না, কিন্তু এমন একটি ছড়া, এই ছড়াতে পানি পড়ে কতটুকু? এক ফোঁটা। আমার বাবা এই কথাটা বেশি বলতো মানুষদের বোঝানোর জন্য। এই এক ফোঁটা পানি পড়তেছে, পানি কোথায় পড়তেছে? একটা পাথরের উপর, ঠুক ঠুক ঠুক। আমার বাবা বলছেন, এটা অনেকবার আমি দেখেছি, এক ফোঁটা এক ফোঁটা পড়তে পড়তে এমন একটা দিন আসবে, দেখা যাবে ওই এক ফোঁটা এক ফোঁটা পানির কারণে ওই ফোঁটা ওই পাথর গর্ত হয়ে গেছে, ওই পাথর কি হয়ে গেছে? গর্ত হয়ে গেছে। প্রিয় এলাকাবাসী, দিনে দিনে দিন যাচ্ছে, যত দিন যাচ্ছে ততই আপনারা খেয়াল করেন, মাহফিলে শুনেন, লক্ষ্য করেন, ইউটিউবে দেখেন, দেখবেন যত দিন যাচ্ছে ততই আমাদের ইসলামের মধ্যে, এক ইসলামের মধ্যে, এক ধর্মের মধ্যে, এক নবীর উম্মতের মধ্যে, এক খোদার বন্দার মধ্যে থরে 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 বাগে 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 অনেক দল হয়ে যেতেছে, ঠিক কি না? তো এখন মনে করেন পঞ্চাশটা দল হইল, পঞ্চাশটা দল হইল, আল্লাহ এক, নবী এক, ইসলাম এক, কোরআন এক, আমার রসুল পাক এক, আমাদের ধর্ম এক। তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ একটা পথ, দশটা পথ না। এখানে বুঝতে হবে একটা পথ। আমরা এক দিনের এক পথের প্রতীক, কিন্তু আমরা আমাদের ভুলের কারণে, আমাদের না বুঝার কারণে, আমরা আমাদের আমিত্বের কারণে, আমাদের এলমের কারণে আমরা ক্রমান্বয়ে আমরা দলে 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 বিভক্ত হয়ে যাইতেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কাছে আমি বিশেষ করে ফরিদতলাবাসীর জন্য, বারিয়া দরবার শরীফের আশেক প্রেম ভক্ত মুরিদদের জন্য আমি আরজি ফরিয়াদ করতেছি, আল্লাহ তোমার এবং তোমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সাহাবায়ে কেরামগণের, আউলিয়া কেরামগণের সেই পথে মতে খেয়ালে ধ্যানে ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে মতে খেয়ালে ধ্যানে আমাদের সকলকে জেনে শুনে বুঝে ভালো মন্দ বিবেচনা করে হক না হক পার্থক্য করে কে নবীওয়ালা কে নবীর দুশমন, কে নবীওয়ালা কে নবীর দুশমন, কে নবীর আশেক কে নবীকে অপছন্দ করে, এই ভালো মন্দ এগুলি বুঝে সত্যিকার আমাদের উপরস্থ সাহাবায়ে কেরাম হইতে হযরত মাওলা আলী করমাল ওয়াজু হয়ে, হযরত হুজুর সৈয়দনা গৌসে পাক হয়ে, আতায়ে রসুল বান্দা নওয়াজ হযরত খাজা গরিবে নওয়াজ হয়ে, হযরত শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি হয়ে, হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল বারী শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি হয়ে ওই খেয়াল ধ্যান ওই পথে মতে যেন আমরা চলতে পারি। আল্লাহ পাক দয়া মায়া মেহেরবানি করে খোদা তুমি তোমার নিজ গুণে আমরা আখেরি নবীর উম্মত। আল্লাহ যে কোনো মুহূর্তে প্রত্যেকের কোন সময় কার ইমান হরণ হয়ে যাইতেছে যায়, কে কোন সময় পাপের সাথে জড়িত হয়ে যায়, আল্লাহ এই অবস্থায় শয়তান নফস আমাদের সকলের পিছে লেগে আছে। তাই বারে লাহি আয় মালিক তুমি রহমান, আয় আল্লাহ তুমি রহিম করিম, তুমি নিজ গুণে দয়া করে এই আওয়াজ যারা শুনতেছে সবাইকে খোদা ওই পথে চলার তৌফিক দান। এবং যারা শুনতেছে, যারা উপস্থিত আছে, আমাদের সকলকে, আমাদের বিবি বাল বাচ্চা ভাই বন্ধু আত্মীয় স্বজন সকলকে, বারে দরবার শরীফের আশেক প্রেম ভক্ত মুরিদদেরকে আল্লাহ ওই পথে চলার সবাইকে তৌফিক দান।
আমার আগে কেয়াম মুরব্বী করেছেন, আর কেয়ামের দরকার নেই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া জলিলু, ইয়া জব্বারু, ইয়া কাহারু, ইয়া আল্লাহ। মওলা করিম, ইয়া রাব্বাল আলামিন। যতদিন হৃদয়ে প্রাণ রহিবে, আয় আল্লাহ, যতদিন হৃদয়ে প্রাণ রহিবে, তুমি আমারি খোদা, আমি তোমারি, তুমি আমাদের খোদা, আমরা তোমারি। আয় মালিক, আয় বারে ইলাহি, আয় মালিক, আয় আল্লাহ। আল্লাহ পাক, আমরা যে বসে এতক্ষণ পর্যন্ত, শুরু হইতে পর্যন্ত সবাই বসে আছে, বয়ান করছে, শ্রোতারা বসে আছে। আল্লাহ, আমরা যেটা যে জায়গার উপর বসে আছি আল্লাহ, এই মাটিও আল্লাহ তোমার, এই মাটিও তোমার সৃষ্টি আল্লাহ। ডাইনে বামে, সামনে পিছে, উপরে নিচে আল্লাহ বন্দা যাওয়ার কোনো সুযোগ নাই আল্লাহ। আল্লাহ তোমার দয়া ছাড়া, তোমার রাজি খুশি ছাড়া, তোমার এহসান ছাড়া, তোমার রহমত ক্ষমা ছাড়া আয় আল্লাহ, বন্দা যে বাঁচার কোনো অবস্থা নাই, সুযোগ নাই। আল্লাহ এই জিনিসটা, এই কথাটা তোমার এই এলাকা পৈতলাবাসীকে জানার বুঝার আল্লাহ তুমি সকলকে তৌফিক দাও। আয় আল্লাহ, যারা হাত বাড়িয়েছে অতীত জীবনে জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যত রকমের কবিরা সগিরা গুনাহ হয়েছে মাওলা, দয়া মেহেরবানি করে আল্লাহ সবাইকে মাফ করে দিও। আল্লাহ পাক খাস করে পৈতলাতে যত কবরবাসী আছে প্রত্যেকের আরো পাকে সওয়াব পৌঁছাই দিও। আল্লাহ এই মাহফিলের উসিলায়, এই আলোচনার খাতিরে, দুনো জাহানের বাদশা নবীর খাতিরে আল্লাহ কবরবাসীকে মাফ করে দিও। আল্লাহ কবরবাসীকে তুমি জান্নাত বখশে দিও। আয় বারে ইলাহি, তোমার এই মহতাজের সাথে যারা হাত বাড়িয়েছে আল্লাহ এই মুহূর্তে যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত বাড়িয়ে আল্লাহ তোমার দিকে চেয়ে আছে, আল্লাহ আল্লাহ তোমার দিকে চেয়ে তোমার দয়ার আশায়, এহসানের আশায়, রহমত ক্ষমার আশায় সবাই তাকিয়ে আছে, চেয়ে আছে। আল্লাহ আল্লাহ সকলকে কবুল করো। আল্লাহ প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা আরজি ফরিয়াদ কবুল করে নাও। আল্লাহ পাক এই মাহফিলে যারা শারীরিক আর্থিকভাবে শরীক শামিল হয়েছে এবং এই মাহফিলে যারা আলোচনা করেছে, যারা উপস্থিত হয়েছে, আল্লাহ সকলের রুজি রোজগারে খায়র বরকত দান। আল্লাহ পাক বিশেষ করে একটা মানুষ, আল্লাহ তোমার বন্দাগণ বুঝার জন্য বলতেছি, হে এলাকাবাসী আপনাদের বুঝার জন্য বলতেছি, একটা মানুষ পঞ্চাশ বছর নিয়মিত ইবাদত করেছে, কিন্তু তার রিজিকের মধ্যে হারাম ছিল, তার রিজিকের মধ্যে হারাম খাদ্য ছিল।
তাই তার পঞ্চাশ বছরের ইবাদত কবুল হবে না। আল্লাহ যারা হাত বাড়িয়েছে, আমরা সবাই বসে আছি, আল্লাহ আমাদের সকলকে হালাল গেজা হালাল রুজি দয়া করে দান করো। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের মধ্যে, চাকরির মধ্যে, কর্মের মধ্যে খায়র ও বরকত দান করো। ফজল করিয়া রব মুহাম্মদ মুস্তফা কে ওয়াস্তে, সৈয়দ কৌনাইন শাহে আম্বিয়া কে ওয়াস্তে, হযরত শাহজি বারি रहनुमा के वास्ते। হায় আল্লাহ, খাস করে জনাব মোহাম্মদ হেলাল, আল্লাহ অনেক কষ্ট করেছে, আল্লাহ তার সাথে আরো যারা কষ্ট করেছে, আল্লাহ তাদের খেদমতকে কবুল করে নাও। আল্লাহ এই খেদমতের বরকতে তাদের দিন ইমান আকীদা আমলের নিয়ামতে মালামাল করে দাও। বেহকে লা।